বিজেপির জেলা শাসকের কার্যালয় ঘেরাও কর্মসূচিতে ধুন্ধুমার কাণ্ড ঘটল পুরুলিয়ায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পুরুলিয়ায় জুবিলি ময়দান থেকে মিছিল করে বিজেপি। মিছিলের সামনের সারিতে থাকেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ বেশ কয়েকজন বিধায়ক এবং রাজ্য ও জেলা নেতৃত্ব। মিছিল মেন রোড ধরে শহরের একাংশ ঘুরে কোর্ট রোড সংযোগস্থলে আসতেই সেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুল পোড়ান বিজেপি নেতাকর্মীরা। পুলিশ জল ঢেলে আগুন নেভাতে গিয়ে বিজেপি নেতাকর্মীদের বাধার মুখে পড়ে। তারপরই দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়, চলে বচসা। উত্তেজিত অবস্থায় দেখা গিয়েছিল বিজেপি নেতাদের। কোর্ট রোড দিয়ে ফের মিছিল কাছারি রোড দিয়ে জেলাশাসকের কার্যালয়ের সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে দ্বিতীয় ব্যারিকেড পৌঁছাতেই উত্তপ্ত হয়ে ওঠে ঘটনাস্থল। ধস্তাধস্তিতে আহত বিজেপি কর্মী চিকিৎসার জন্য পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত বিজেপি কর্মীর নাম আদিত্য মাহাতো। তিনি বিজেপির সাংগঠনিক বলরামপুর মণ্ডল 4 সভাপতি। গরমে অসুস্থ হন পুরুলিয়া সদর থানার ওসি।
কি হয়েছে?
চোখে তাকে মাথায় মারতে গিয়ে চোখে মেরে দিয়েছে। কোনো পুলিশের অধিকারই নেই মারার, তার উপরে চোখে মার। আমরা সেই জন্য সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে আমি নিজে নিয়ে এলাম জেলা সভাপতির সঙ্গে, কারণ যদি চোখ নষ্ট হয়ে যায় সেটার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে একদম নিশ্চিত রূপে, কারণ তার নির্দেশ ব্যতিরেকে এরকম লাঠিচার্জ করাবে না। তার যে ধর্ষক, যে মার্ডারার, তাদেরকে ধরতে তার পুলিশ ব্যস্ত নয়। যারা যিনি তিলোত্তমা তাকে বিচারের জন্য আন্দোলন করছে তাদেরকে লাঠিপেটা করার জন্য পুলিশ ব্যস্ত আছে। আপনি দেখছেন আমাদের মণ্ডলের সভাপতি বলরামপুরের আদিত্য মাহাতো চোখে মেরে দিয়েছে, সে তাকে এখন হাসপাতালে ভর্তি করেছি আমরা। বাকি ডাক্তার বলতে পারবে পরে।
কমপ্লেন পাই, যেখানে কমপ্লেনেন্টের কমপ্লেন্টের উপর বেস করে আমরা একটা কেস ইনিশিয়েট করি স্পেসিফিক সেকশনে। আর after initiation of the case আমরা ইমিডিয়েটলি ওই কেসের যে অ্যাকিউজড রামপদ মাহাতো, তাকে আমরা অ্যারেস্ট করি। আমরা জানতে পারি যে অ্যাকিউজড একজন হাউসকিপিং যে ওখানে এজেন্সি আছে তার একজন কর্তা বা স্টাফ, তার আন্ডারে এই কমপ্লেনেন্ট কাজ করতেন। তো ওখানেই উনি এই যে কমপ্লেনটা করেছেন আউটরেজ মলেস্টেশন, সেটা উনি কমিট করেছেন। আমরা আজকে ওই অ্যাকিউজডকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছি এবং ভিকটিম যিনি আছেন তার 164 মানে জুডিশিয়াল স্টেটমেন্ট আমরা রেকর্ড করেছি। Thank you.
Bureau report, Bengal views.